হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ বিজয়া জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তবে আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজ বিজয়া দশমীতে আমাদের প্যান্ডেল হপিং। আসলে এবছর সেইভাবে আমরা ঠাকুর দেখতে পারলাম না, পঞ্চমীর দিন একটু বেরিয়েছিলাম, তারপর আর সেইভাবে হয়ে ওঠেনি ডিউটির জন্য। তারপর নবমীর দিন যাব ঠিক করলাম, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, তাই আজকে যেহেতু শেষ দিন তাই ঝড় বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো চলো তোমরা সাথে থাকো, আজকে যেটি ঠাকুর দেখবো প্যান্ডেল তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজকে একটা নির্দিষ্ট গন্তব্যস্থলে যাব, মানে অন্যান্য দিন বেরোয় ঠিক থাকে না কোথায় যাব, তবে আজকে কিন্তু একেবারে মানে গন্তব্যস্থল অনুযায়ী চলেছি। তো বাড়ি থেকে অনেকটা দূর চলে এসেছি। তোমরা যদি রাস্তাটা চিনে থাকো বা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও এটা কোন জায়গা। তো আমরা একেবারে যে দূরের যেখানে শেষ গন্তব্য সেখানে আগে শুরু করব, তারপর ফেরার পথে বাকিগুলো দেখে দেখে আসবো। আর বাইকেই যাচ্ছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে যেহেতু বৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু বৃষ্টি বন্ধ আছে। এখন আমরা গাড়িতে চলে এসেছি, মানে আমাদের শেষ গন্তব্যস্থল, একেবারে দূরের গন্তব্যস্থল আর কি। মানে এখান থেকে ব্যাক করে বাকি সমস্ত দেখে দেখে ফিরবো। তো যাই হোক, এবছর পুজো সেইভাবে কিন্তু আমরা যেতে পারলাম না আর কি ডিউটির চাপে। প্রত্যেকটা বছর হয়, প্রত্যেক দিন একটু একটু সময় করে হলেও বেরিয়েছি, কিন্তু এবছর ওই পঞ্চমীর দিন একটু বেরিয়েছিলাম ব্যাস, আর অষ্টমীর দিন নামে একটু 1 ঘন্টা সময় ব্যাস। তারপরে তো আর হলোই না। নবমীর দিন যদিও একটু সময় ম্যানেজ করা গিয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে হলো না। তো আজকে অনেক বলে কয়ে একটু সময় ম্যানেজ করেছি, আজকে এই যে বেরিয়ে পড়েছি। আর এখানে এসেছি, বেশ কাদা জানো তো বৃষ্টির কারণে, যেহেতু আমাদের গ্রামের দিকে কাদা একটু সমস্যা। তো যাই হোক, এই প্যান্ডেলটায় যেতে কোনো সমস্যা হয়নি, কারণ ওই কাঠের পাটাতন বাঁধা রয়েছে, এর উপর দিয়েই যাতায়াত। আর যেহেতু আজকে বিজয়া দশমী এবং আমরাও এসেছি, একটু সন্ধে সন্ধে হয়েছে সবে, তো সেই রকম খুব যে চাপাচাপি ভিড় তা নয়, তবে পরের দিকে কিন্তু ভীষণ ভিড় হয়েছে। আর আমরা যে মুহূর্তে ছিলাম এখন প্যান্ডেলের ভেতরে ঢুকছি, দেখতেই পাচ্ছ খুব যে হালকা পাতলা ভিড় তা নয়, মোটামুটি ভিড় আছে আর কি। তবে ভেবেছিলাম বিজয়া দশমী, এতটাও আশা করিনি, কিন্তু যাই হোক এসে দেখলাম বেশ ভালোই ভিড়। তবে আমরা যখন এখান থেকে বার হচ্ছিলাম তখন বেশ ভালো ভিড় হচ্ছিল। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কোন জায়গা যদি কেউ বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন প্যান্ডেলের ভেতরে মোটামুটি ঠেলাঠেলি করে ঢুকেছি মাকে দর্শন করার জন্য। তো সত্যি সুন্দর, ভীষণ সুন্দর, যেমন প্যান্ডেল সেই রকম মায়ের প্রতিমা।
এবছরের মতো হয়ে গেল, আজই শেষ দিন। সত্যি ভীষণ মন খারাপ লাগছে। কবে থেকে, সেই 3-4 মাস আগের থেকে একটা প্রস্তুতি প্রিপারেশান সবার মধ্যে চলছিল, মা আসবে মা আসবে। আসলে শারদ উৎসব তো আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব, তাই না? আর এই 5টা দিন যে কোথায় দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আবার ফেরার পথে ছোটোখাটো যে কটা প্যান্ডেল ছিল মোটামুটি দেখে নিয়েছি, তবে সব জায়গায় যে দাঁড়িয়েছি এমন নয়। তো যাই হোক, এখানেও ছোটোখাটোর ওপরে বেশ ভালোই লাগলো, তবে এখানে অতটা ভিড় নেই। আসলে ভিড় তো হয় বড় বড় প্যান্ডেলে, ছোটোখাটো প্যান্ডেলে সেরকমভাবে ভিড় নেই। তো যাই হোক, এখানেও ফাঁকায় ফাঁকায় দেখে নিলাম। আর প্রত্যেকটা যে এখানকার মায়ের মূর্তিগুলো সত্যি ভীষণ সুন্দর হয়েছে, মানে আজকে যে কটা মাকে দেখেছি সত্যি ভীষণ সুন্দর। তো যাই হোক, এখানে বেশ ফাঁকায় দেখে দেখে তারপর চলে আসলাম আর একটা বড় প্যান্ডেলে। মানে মেন উদ্দেশ্য ছিল একেবারে প্রথম যেটা তোমাদের সঙ্গে দেখিয়েছি আর এইটা। তো তার ফাঁকে ফাঁকে যেগুলো আছে সেগুলো তো দেখে তারপরে আসি। এখানে কিন্তু বীভৎস ভিড়, আর এখানে একেবারে কাদা প্যাচ প্যাচ করছে, এক অস্বস্তিকর পরিবেশ। মানে জল বৃষ্টি হয়ে তো পুরো চারিদিকে, তারপরে মানুষ এর উপর দিয়ে যাতায়াত করছে। আর এখানে কোনো কাঠের পাটাতন ফাটন দেখছি না সেরকমভাবে। তো ওই কাদার উপর দিয়েই কাপড় তুলে তুলে কোনো রকম যাওয়া আর কি। তো প্যান্ডেলটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা বছর কিন্তু আমরা এই দুটো জায়গায় আসি। তো এবছর আসা হয়েছিল না বলে মনটা ভীষণ খারাপ ছিল, তাই আজকে সময় করে ভাবছিলাম যে যদি বৃষ্টি হয় তাহলে, আর এবছর হলো না। তো যাই হোক, বৃষ্টিটা একটু বন্ধ ছিল কিন্তু প্রচণ্ড মেঘ করেছিল, তা সত্ত্বেও বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে তো তাই জন্য আর কি। যেহেতু বাইকে আসবো, একটু বৃষ্টি হলে বাচ্চা নিয়ে সমস্যা হয়, তাই ওখান থেকে ফিরে চলে আসলাম আরও একটা। এগুলো আমরা প্রত্যেক বছরই দেখি। তো তোমরা কমেন্ট করে বলো কোথায় কোথায় দেখলাম। এখানেও মায়ের মূর্তি ভীষণ সুন্দর হয়েছে। তারপরে এখান থেকে ফেরার পথে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি আর কি, মানে ফেরার পথে যে কটা আছে দেখে নিচ্ছি। আর এখানেও একটা প্যান্ডেল হয়েছে ছোটোখাটো, তবে এখানে কিন্তু একেবারেই ভিড় নেই। এখানে দেখলাম এসে বস্ত্র বিতরণ হচ্ছে, বিভিন্ন রকম অনুষ্ঠানও চলছে। তো যাই হোক, আমরা তো দুর্গাপুজোর অনুষ্ঠান দেখতে সেইভাবে বার হই না, প্যান্ডেল ঠাকুর এসবই দেখি, তাই না? মেলা টেলাও সেরকমভাবে ঘোরা হয় না। তবে যাই হোক, মেয়ে আসার পথে ভেলপুরি খেলো, আমরা এখনও কিছুই খাইনি। তো একটা এখানে আর খাবো না কিছু, আমাদের বাড়ির সামনে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো মেলায় না আমার খুব একটা খেতে পছন্দ হয় না, মানে কোনো জিনিসটাই না মেলায় খেতে ইচ্ছা করে না। তো সেই জন্য মেলা থেকে বেরিয়ে ওই সেখান থেকে নিয়ে বাড়ি যাবো আর কি। তো এখানেও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, মায়ের মূর্তি ভীষণ সুন্দর হয়েছে। এটাই হচ্ছে আমাদের শেষ গন্তব্য, মানে আজকের মতো বলা ভুল, এবছরের মতো ঠাকুর দেখা শেষ। এখান থেকে আমরা সোজা যাব বাড়ির দিকে, আর বাড়ি পৌঁছে দিয়ে তোমাদের দাদাভাই যাবে ডিউটি। ওদের ডিউটি এখনও কাল পর্যন্ত রয়েছে। সত্যি আবার আজ থেকে একটা বছর দিন গুনতে হবে। জানি না পরের বছর আবারও পারবো কি না এই দিনগুলো দেখতে, তবুও আশা নিয়েই কাল থেকে আবার কাউন্টডাউন শুরু করা হবে, তাই না? আর কাল থেকে আবারও ডেলি ব্লগ। তাহলে চলো আজকের মতো টাটা।